পূর্ণ চাঁদের মায়া আজি ভাবনা আমা পথ ভোলে পূর্ণ চাঁদের মায়ায় আজি ভাবনা পথ ভোলে পূর্ণ চাদের মাযায় যেন সিন্ধু পারের পাখি তারা যায় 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 চলে পূর্ণ চাদের মাযায় আজি ভাবনাম পথ বলে পূর্ণ চাদের মায়া আলো ছায়ার সুরে অনেক কালে কোন দূরে ডাকে আয় আয় বলে পূর্ণ চাদের মাযায় আজি ভাবনা নাম পথ ভোলে পূর্ণ ছাদের মায়ায় যেথায় চলে গেছে আমার হারা ফাগুন রাতি সেথায় তারা ফিরে ফিরে খোঁজে আপন সাথী যেথায় চলে গেছে আমার হারা ফাগুন রাতি সেথায় তারা ফিরে ফিরে খোঁজে আপন সাথী আলো ছাযায় যেথা অনেক দিনের সে কোন ব্যথা কে হায় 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 বলে পূর্ণ চে মায়া আজি ভাবনা পথ ভোলে পুর চেদ মাযায় যেন সিন্ধু পারে পাখি তারা যায় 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 পূর্ণ চাদের মাযায় আজি ভাবনা পথ পূর্ণ i did my